বন্ধুরা, তোমাদের জন্য নতুন ভিডিও আমার গ্রামের বাড়ি ফরিদপুর থানা ভাঙ্গা, গ্রাম আদমপুর, ইউনিয়ন মানিকদা। বন্ধুরা, আমরা পাঁচ ভাই এবং আমার দুই ছেলেকে নিয়ে চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। সেই ভিডিওই তোমাদের মাঝে আমি উপস্থাপন করলাম। আমাদের আম বাগান, আমার বাপ দাদার যে পৈতৃক সম্পত্তি আছে সেই পৈতৃক সম্পত্তির উপরে আমি সব ভিডিওগুলো আমি নির্মাণ করেছি। বন্ধুরা, আমি পর্ব নাম্বার 1 ছাড়লাম এবং পর্যায়ক্রমে পর্ব 2, পর্ব 3, পর্ব 4 তোমরা দেখতে থাকো। আসলে তোমাদের কাছে গ্রামের দৃশ্য অবশ্যই ভালো লাগবে। আমাদের এই আম বাগানে তোমাদেরকে নিয়ে যাব। আম বাগানে আমরা সবাই মিলে আম কুড়িয়েছি। বন্ধুরা, অনেক মজা করেছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো এবং সুন্দর সুন্দর ভিডিও তোমরা উপভোগ করো।
আর এই হলো কিন্তু এখানে একটা কথা আছে, এই সীমানা থেকেও
ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমি আর কথা বলবো না, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো।
এরা মনে করে যে ওদিকে চলে যায়, ওদিকে চলে যায়, ওদিকে সিক্রেট করে। কিন্তু সিক্রেট আমি এখন করবো না, সিক্রেট এখন আমি করবো না। কি কারণে? এরা মনে করে আমি কিন্তু আমার সীমানা যেটুকু আছে ছেড়ে দিয়ে 5-7 ছেড়ে দিয়ে কিন্তু আমি গাছ লাগাইছি। আর এরা কি করছে, একদম সীমানা পেঁচে লাগাইছে। এই জন্য মনে কর যে আবার মনে কর যে কাঁচা কাটে, এই জন্য মনে কর যে আমার হইলো কিন্তু এদিকে ওই পাশে সীমানা হয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আমি বাগান দেখতেছেন না, আমগো আমলা মাটি। আর আর আমার দাদার বাড়ি আইছি, আমার দাদার বাড়ি আইয়া দেখছেন কত আম। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বললেন।
তোমার দাদার বাড়ি কোন জায়গায়, কোন জেলায়?
ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কাছে কেমন লাগতেছে আম বাগান? বিশাল বড় আম বাগান,
ভালো ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তা ভালো লাগলে সবাই একটু বলো যে তোমার এই ভিডিওটা সবাই কমেন্ট করতে বলো।
ভিডিওটা ভালো লাগলে কমেন্টে বললেন কি কেমন লাগছে।
আচ্ছা, তাহলে সবাই বলে দাও, বিদায় নাও।
Tata, bye bye.
আচ্ছা।